আমরা হচ্ছে গাই দড়ি টানলে পরে রেণু উড়ার ফলে এলাকা মানে বীজ উৎপাদন করা এটা পরিপূর্ণ হয়, সঠিক হয়। এই জন্যই আমরা রশি টানি, এই জন্যই হচ্ছে গা মানে বীজটা পরিপূর্ণ হয়। মানে বিআইডিসি ফার্ম, এখানে কিন্তু সব কিছুই বীজ উৎপাদন হয়। এখানে রশি টানার ফলে রেণুটা পুরা মহিলার পর্যায়ে ছিটে পড়ার কারণে এই বেসনটা মানে পুরা একশো ভাগ খাঁটি হয় বা একশো ভাগ নিরাপদ হয়। এই জন্যই আমরা দিনে প্রত্যেক মানে দিনে ছয়বার করে টানি, পনেরো বিশ দিন টানার পর এটা পরিপূর্ণ বীজ রূপান্তরিত হয়।
এখন ধানের কি অবস্থা? অন্যান্য
এখন ধান পুরোপুরি শেষের দিক, মানে ধান পরিপূর্ণ হওয়ার দিক আসে গেছে। আর কিছুদিনের ভিতরে এই দিয়ে আমরা সংগ্রহ করে সেরে এটা এলাকা নির্দিষ্ট জায়গায় পৌঁছা দেবো। ওখান থেকে এলাকা কৃষকরা কিনে নিয়ে যায়, এটা আবার পুনরায় বীজ মানে রোপণ করলে পরে এটা ভালো ফলন পাওয়া যাবে।
কৃষকরা যখন রোপণ করবে তখন কি দড়ি টানা
কৃষকরা যখন রোপণ করবি তখন দড়ি টানার প্রয়োজন নেই, তখন হচ্ছে গা এমনি পুরোপুরি মানে বাতাসের মাধ্যমে এটা পরাগায়ন হওয়ার কারণে এটা পরিপূর্ণ বীজ মানে কৃষক এতে উপকৃত হবে।
বাতাসের মাধ্যমে পরাগায়ন হয়? ঠিক।
এই ধানটা মনে করেন যে দড়ি টানা লাগে হচ্ছে, এটা হচ্ছে যেমন নারী আর পুরুষ, এই ধানটাও এরম নারী আর পুরুষের মতোই। এ ধানটা মনে করেন যে যত দড়ি টানলে পরে কি হয় যে রেণু আছে, এই পুরুষের রেণু, রেণুটা যত পড়বে মহিলার পর তত মনে করেন যে মহিলা ধানটা ভালো হবে, ফলন বেশি হবে, ঠিক আছে। তাছাড়া সিটি হয়ে যাবে, এই যে রেণুটা না হয় তো এটা সিটি হয়ে যাবে।
সাধারণ ধানে তো দড়ি টানা লাগে না,
না, সাধারণ ধানে ওই ধানটাও মনে করেন যে সাধারণ ধান, ওই ধানে আর দড়ি টানা লাগে না। এটা হচ্ছে বাইরের প্রযুক্তি, চীনের, এই হচ্ছে চীনের ধান, এটা হাইব্রিড, এটি হ্যাঁ এফ ওয়ান এই ধানটা।
হাইব্রিড এফ ওয়ান।
এই এই ধরেন যে আর বেশি দিন না, এখন ধান চাল ভর হয়ে গেছে, আর বেশি দিন মনে করেন যে এটা আর এখন আর টানা লাগবে না, হয়তো আর দুই দিন কি তিন দিন টানবে, তাই ধান টানা এটা টানা শেষ শেষ হয়ে যাবে।
কয়দিন পর পর কি অবস্থা
তবে এটা টানা শেষ হয়ে গেলে পরে পুরুষ ধান কাটে ফেলাবে আগে। এই পুরুষ ধানে মনে করেন তখন আর এই পুরুষ ধানের কোনো দাম নেই, মানে খাওয়ার জন্য ওটা আলাদা হয়ে যাবে, বেসন হবে হচ্ছে মহিলা ধানটা।
ওটা খাওয়ার জন্য
এই।
এটি বীজ বীজ উৎপাদন করা খামার। এখানে দড়িটা টানলে পারে তাহলে গায়ে রেণুটাই মহিলা রেণু মহিলার যায়া মানে বীজটা হয়, বীজ পরিপূর্ণ হয়।
পুরুষের রেণু মহিলার যায় বীজ পরিপূর্ণ হবে, জন্য রশি টানায় আমরা
রশি রশিটা এই লেগে আমরা রশি টানি, তাও ছয় টান করে দেওয়া লাগে,
কয়বার কয়বার টানা লাগে এগুলো?
দিন কতদিন?
দিন ছয় টান করে দেওয়া লাগে, এরকম তাও দশ পনেরো দিন তো দেওয়াই লাগে।
দশ পনেরো দিন।
এইটাই হলো বোঝানোর জন্য। বুঝছাও? মনে গেল তারা। সামনে।